আমাদের এখানে মাইক্রোবাস এবং হলো প্রাইভেট কার এবং এসইউভি সব ধরনের গাড়ি আছে, 20-22টার মতো। তো এখান থেকে আপনাদের যে গাড়ি পছন্দ হয় সেটাই নিতে পারবেন এবং প্রাইস আশা করি আপনাদের চেষ্টা করব যতটুকু কমিয়ে রাখা যায় এবং রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন গাড়িগুলা। তো আসলে দূর থেকে ফোনে বা অনলাইনে দেখা তো বোঝা যায় না, গাড়ি কিনতে হইলে আপনার বাস্তবে আইসা আমাদের শোরুমে ভিজিট করতে হবে, তখন আপনি কম্পেয়ার করতে পারবেন যে অন্য শোরুমের থেকে।
রেজিস্ট্রেশন তেলের না সিএনজি?
তেলের গাড়ি, পাল কালার।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি জি জি, হ্যাঁ তেলের গাড়ি।
সো 2007 মডেলের গাড়ি এখনও তেলে চলতেছে।
এবং
মানে টিকটকে আমরা লাইভ করেছি, গাড়িটা অত্যাধিক ফ্রেশ, মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন।
রেজিস্ট্রেশন 18-তে 1500 টার্বো ইঞ্জিন, আপনার ফুল লোডের গাড়ি, সানরুফ আছে, 7 সিটার।
আচ্ছা, হুম হুম আপনারা রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করতে পারেন। রিকন্ডিশন যদি কিনতে চান, আমার মনে হয় ওইটা না কিনে এটা কিনলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হবে, 5 থেকে 7 লক্ষ টাকা আপনাদের সেভ হবে।
হ্যাঁ, মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমার খুবই পছন্দের একটি গাড়ির শোরুমে আসছি। শোরুমটির নাম হচ্ছে Pangaon car sale centre, Mehzabin enterprise. এই শোরুমের মালিক পক্ষ কর্মচারীরা যেমন ভালো আন্তরিক, তেমনি তাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে একের। আমার এই ভিডিওগুলো আপনারা যারাগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনার কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমে ভিডিও চান, জাস্ট কমেন্টস করে দেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো এই হচ্ছে এই শোরুমের ডিসপ্লে। নর্মালি আমরা যে ধরনের গাড়ি পছন্দ করে থাকি, লাইক আপনার এলিয়ন, প্রিমিও, এক্সিও, তারপর হচ্ছে আপনার নোহা, জিপ, তো সকল ক্যাটাগরির গাড়ি কিন্তু এই শোরুমে আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকবে হচ্ছে এই শোরুমের কর্ণধার ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হলো Plot-2, Road-13, Baridhara J block, American এম্বাসির পাশে।
Baridhara J block. আচ্ছা, আর এটা হচ্ছে আপনার গির্জা, বারিধারা জে ব্লকের যে কোনো জিজ্ঞেস করলে হবে যে গির্জা কোথায়, গির্জার ঠিক পিছনে হচ্ছে তাদের এই শোরুমটি। আর এই হচ্ছে শোরুমের signboard, Pangaon car sale centre, Mehzabin enterprise. তো আজকে অলমোস্ট সবগুলো গাড়ি আমরা দেখিয়ে দিব। কোনটা থেকে শুরু করবেন?
এই যে ভাই একটা এলিয়ন থেকে শুরু করি।
তো এটা হচ্ছে এলিয়ন মডেলের কত?
এটা 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, তেলের না সিএনজি?
তেলের গাড়ি, পাল কালার।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি জি জি, হ্যাঁ তেলের গাড়ি।
সো 2007 মডেলের গাড়ি এখনও তেলে চলতেছে, মানে personal ইউজের গাড়ি।
এবং ভিতরে beige interior,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র আর পার্সোনাল ইউজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
G package, sweep leather seat.
আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি। নর্মালি তো সুইপ লেদার সব জায়গায় আসে না, আর এটা কিন্তু খুবই কমফোর্ট, ঘামেও না, মানে খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভিতরের অবস্থা।
আর আমরা একটু ব্যাক সাইডেও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড গ্লাস, সামনের গ্লাস সবই অরিজিনাল আছে। এবং দেখেন খুবই চমৎকার। প্রাইস কত করে ইসমাইল ভাই?
এটা প্রাইস হলো ভাই আস্কিং হলো 16.50, 50,000।
16,50,000। তো আমরা গাড়িগুলো ওভারঅল একটা প্রাইস ওভারঅল একটু ধারণা দিয়ে দিব। আর এইসব গাড়ি আপনারা যে কোনো সার্ভিস সেন্টার, যে কোনো এক্সপার্ট, যাকে মন চায় এনে দেখে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে এক্সিও
এক্সিও 2017 মডেল, তেলের গাড়ি, এলপিজি করা আছে।
17-র মডেল, তেলের গাড়ি, এলপিজি করা। আর গাড়িটি একটু আগে আমরা লাইভ করেছি, গাড়িটা অত্যাধিক ফ্রেশ, মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন, মানে খুবই ফ্রেশ। এই যে ভিতরে দেখেন, এই যে দেখেন সিলিং দেখেন চমৎকার। এ হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল। এবং আমরা যদি এটা উঠে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন কতটা ফ্রেশ। তো আমরা একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দু একটা গাড়ি ইঞ্জিন আমরা দেখিয়ে দিব জাস্ট আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য, কারণ সবগুলো দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। ভাই ইঞ্জিনটা একটু দেখান, ইঞ্জিনটা আমরা একটু দেখিয়ে দেই।
জি জি অবশ্যই।
আর গাড়ি আসলে অনেক ফ্রেশ, মানে এক্সিও যদি চিন্তা করে থাকেন যে একটা নিবেন, জাস্ট একবার এসে দেখে যান, জাস্ট দেখে যান, দেখেন কতটা ফ্রেশ। এই যে দেখেন, প্রাইস কত উঠবে শুনুন এটা?
এটা হলো ভাইয়া প্রাইস হলো আমাদের আস্কিং হলো 23 লাখ টাকা।
23 লাখ টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি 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 অবশ্যই।
দেন হচ্ছে একটা প্রিমিও, এটা মডেলের কত?
এটা মডেল ইয়ার হলো ভাইয়া 10, রেজিস্ট্রেশন হলো 2011-তে।
10, রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি এলপিজি নাকি করা?
এটা আপনার হলো এলপিজি করা, রেড ওয়াইন কালার।
এলপিজি করা। তো কালারটা হচ্ছে রেড ওয়াইন। পেপারসের কি অবস্থা?
হ্যাঁ, পেপারস আপডেট আছে,
পেপারস আপ টু ডেট করা আছে এবং ভিতরে হচ্ছে black Interior, leather seat.
leather seat.
এটা জাপান থেকে লেদার হয়ে আসছে, মানে কাস্টমাইজভাবে অর্ডার করা হয়েছিল আর কি।
হ্যাঁ, অরিজিনাল লেদার আসছে।
আর এই হচ্ছে ব্যাক সাইড।
জি, এটা প্রাইস হলো ভাইয়া আস্কিং হলো 22 লাখ, বা আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করা যাবে।
প্রাইস কেমন পড়বে এটার? 22 লাখ টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছুটা।
ফাইনালি 21.50।
21.50। আচ্ছা, 10-এর মডেল 21.50, ফ্রেশ ইউনিট। দেন হচ্ছে একটা হোন্ডা সিআরভি, এটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে,
আমি তো ওই যে ফেসবুকে লাইভ করতেছি, দাঁড়া পরে কথা কই।
দেন হচ্ছে হোন্ডা সিআরভি, এটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা 15 সিসি।
হ্যাঁ, এটা ভাইয়া মডেল হলো 18, রেজিস্ট্রেশন 18-তে, 1500 টার্বো ইঞ্জিন, গ্রে কালার, এবং এটা হলো থাই ভার্সন।
আচ্ছা, হুম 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 নর্মালি তো সিআরভি ভাই 1800 2000 হয়।
হ্যাঁ, 2000 হয় ওল্ড শেপ, আর নিউ শেপ যেটা এটা 1500 হয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো 1500 হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাইটাই পছন্দ করে।
এটার মধ্যে একটা আছে জাপানি জেডিএম, আর এটা হলো থাই ভার্সন। থাইটাই পছন্দ করে সবাই।
গাড়িটার লুকসটা অনেক সুন্দর, দেখতেও সুন্দর। আর দেখতে পাচ্ছেন, আমরা একটু ভিতরে হালকা দেখিয়ে দিচ্ছি, ফুল সানরুফ দেখতে পাচ্ছেন, এবং ভিতরে কিন্তু খুবই সুন্দর।
ভিতরে ইন্টেরিয়রটা দেখা দেন, সানরুফ দেখা দেন। এটা ফুল লোডের গাড়ি।
দেখেন সিট থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে খুবই সুন্দর। আর ব্যাক সাইডে যদি আমি দেখাই, এই যে দেখেন প্রাইস কত পড়বে এটা ইসমাইল ভাই?
এটা প্রাইস হলো ভাইয়া 48 লাখ।
48। এটা তো মানে সিট পাওয়ার, এই ব্যাকডালা পাওয়ার না, ব্যাকডালা হচ্ছে পাওয়ার, দেখতে পাচ্ছেন।
ই আছে, ব্যাকডালা পাওয়ার আছে। জি জি
ওয়াও, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস 48, আসার পর অবশ্যই অনার করা হবে। এবং হোন্ডা সিআরভি যদি নিতে চান জাস্ট একবার এসে দেখে যান, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
জি।
দেন হচ্ছে নিশান এক্সট্রেইল 17 মডেল,
এটা ভাইয়া 17 মডেল, আর রেজিস্ট্রেশন 17-তে। এটা আপনার ফুল লোডের গাড়ি, সানরুফ আছে, 7 সিটার, 360 ডিগ্রি ক্যামেরা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, লেদার সিট, তেলের গাড়ি।
7 সিট। আচ্ছা, তো নিশান এক্সট্রেইল সাধারণত আমরা সবাই জানি 5 সিট হয়, বিশেষ করে হাইব্রিডগুলা।
জি হ্যাঁ, এটা 2000 সিসি।
7 সিট গাড়ি একটু কম পাওয়া যায়। আর এটা হচ্ছে সিসি 2000, 7 সিট, মানে সব দিক দিয়ে প্লাস পয়েন্ট আর কি।
ভিতরে একটু দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন। এবং এক্সট্রেইল হাইব্রিড একটু সমস্যা দেখা যায়, বা যেহেতু এটা তেলের, ওই ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ ফেস করবেন না। এই হচ্ছে আপনার ফুল সানরুফ, আর ব্যাকডালা হচ্ছে পাওয়ার, এই দেখতে পাচ্ছেন ব্যাকডালা হচ্ছে সম্পূর্ণ পাওয়ার। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো ভাইয়া 39.50, মানে ফাইনালি 39 রাখতে পারবো।
39, ফাইনালি 39 লক্ষ টাকা রাখতে পারবেন।
জি, এটা এই যে 7 সিট,
এই হচ্ছে 7 সিট, ফুল করে রাখা যায়, তখন আবার স্পেস অনেক পাবেন আর কি।
এটা আবার ভাইয়া ক্লোজ করে রাখা যায়।
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট আছে, ঠিক না? এটা Papers up to date.
হ্যাঁ, আপ টু ডেট। জি জি।
দেন হচ্ছে আমরা একটা স্কোয়ার দেখাবো।
নোয়া স্কোয়ার,
মডেলের কত এটা?
এটা মডেল হলো 19, 2019, আর রেজিস্ট্রেশন 2023-এর জুনে।
রেজিস্ট্রেশন? আচ্ছা, প্রায় 15 মাসের মতো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো purple colour, GI premium.
Purple colour. আর এটা অনেকটা আপনারা রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করতে পারেন। রিকন্ডিশন যদি কিনতে চান, আমার মনে হয় ওইটা না কিনে এটা কিনলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হবে, 5 থেকে 7 লক্ষ টাকা আপনাদের সেভ হবে।
হ্যাঁ, মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা আছে।
তো খুবই সুন্দর কালারটা, কিন্তু অনেক সুন্দর পার্পেল কালার, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, পার্পেল।
আমরা একটু
ভিতরের ইন্টেরিয়রটা দেখেন এবং মনিটর আছে সিলিং এ।
ভিতরের ইন্টেরিয়র খুবই ফ্রেশ দেখতে পাচ্ছেন, জিআই প্রিমিয়ামে যেটা থাকে সেটাই। এবং আপনার একটা রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে যে একটা ঘ্রাণ থাকে, সেটা এখন আছে। এটা আপনার যখন ফিজিক্যালি আসবেন তখন বুঝতে পারবেন। আর এই হচ্ছে একটা মনিটর, এই হচ্ছে ক্যাপ্টেন সিট। প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইসটা পড়বে হলো ভাইয়া 34 লাখ 50 চাই, ফাইনালি 34।
আচ্ছা, 34 লক্ষ 50, ফাইনালি 34।
জি জি জি।
আচ্ছা, তো এখন আমাদের সাথে হচ্ছে রাসেল ভাই, এই শোরুমের হচ্ছে ম্যানেজার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সো এটা মডেলের কত? 14 না?
ভাই এটা হলো নোয়া এসআই, 14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 19।
নোহা এসআই 14 মডেল, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, তেলের গাড়িটা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, অকটেন ড্রাইভ,
সেটা হচ্ছে অরিজিনাল এসআই অকটেন ড্রাইভের একটা গাড়ি, পুশ স্টার, দুই দরজায় হচ্ছে পাওয়ার।
পুশ স্টার্ট, দুই দরজাই পাওয়ার।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডাবল মনিটর নাকি এটা? আচ্ছা, তো এটা হচ্ছে অটো, দুই দরজায় ক্যাপ্টেন সিট পাচ্ছেন।
হুম হুম, ডাবল মনিটর আছে।
সিলিংটা দেখেন খুবই চমৎকার। প্রাইস কত পড়বে এটা?
ভাই এটা প্রাইস আছে হলো 28.50
28,50,000 টাকা। এটা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে হোন্ডা সিআরভি,
ভাই। হ্যাঁ, এটা হচ্ছে 12 মডেল ভাইয়া। হ্যাঁ, 2016-তে registration, 2000 CC।
রেজিস্ট্রেশন, papers up to date.
হ্যাঁ, পেপারস আপ টু ডেট, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পেপারস আপ টু ডেট, গাড়ি হচ্ছে পাল colour.
গাড়ি হচ্ছে পার্ল কালার, সামনে পিছনে glass original, octane drive, first party মালিক, স্মার্ট কার্ড।
হুম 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 সিলিংটা কিন্তু খুবই চমৎকার। ব্যাকডালাটা একটু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্রাইস কত পড়বে এটা?
ভাই এটা 27 লক্ষ টাকা চাচ্ছি, 27 লক্ষ অলমোস্ট ফিক্সড।
27 লক্ষ টাকা, এটা হচ্ছে অলমোস্ট ফিক্স, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে খুবই চমৎকার একটা মিটসুবিশি আছে।
বেশি বেশি ASX,
আচ্ছা, মডেলের কত এটা?
2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি।
কালারটা অনেক সুন্দর, কালারটা কি এটা?
এটা কালার হচ্ছে ভাইয়া আপনার ব্রাউন কালার।
ব্রাউন কালার, কালারটা অনেক সুন্দর, লুকসটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, তারপরে সানরুফ আছে।
আচ্ছা, সানরুফ আছে না?
হ্যাঁ
আচ্ছা, সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম, ভিতরে কিন্তু খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটাও ভাইয়া হচ্ছে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালার এবং first party owner, smart card.
first party, Smart কার্ডের মালিক। প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস চাইতেছি হলো 20 লক্ষ,
20 লক্ষ টাকা হচ্ছে আস্কিং, অলমোস্ট ফিক্স, কিছুটা অনার করা হবে,
অলমোস্ট ফিক্সড, কিছু কম রাখা যাবে। গাড়ি এসে ফিজিক্যালি দেখবে, তারপরে হচ্ছে কিছু কম রাখা যাবে, অবশ্যই যাবে।
বুঝতে পারছি। দেন হচ্ছে একটা প্রিমিও, এটার মডেলের কত?
প্রিমিও দেখবো, 2015 মডেল, 17-তে registration, pearl colour, FEX package. এটা পাওয়ার সিট আছে, আইডল স্টপ আছে, একদম অকটেন ড্রাইভ।
আচ্ছা, এফইএক্স প্যাকেজ, পুশ স্টার্ট না?
হ্যাঁ, পুশ স্টার্ট,
তো এটা হচ্ছে 2015, 17 হচ্ছে রেজিস্ট্রেশন, পাওয়ার সিট, এবং দেখেন সিটটা কিন্তু অরিজিনাল, কতটা fresh, সুইফট লেদার।
Swift leather seat এবং হচ্ছে আপনার ভিতরে দেখেন হচ্ছে গুটি গুটি ফেব্রিক আছে।
আচ্ছা, গুটি গুটি ফেব্রিক্স, পাওয়ার হচ্ছে সিট, পুশ স্টার্ট, তেলের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, অকটেন ড্রাইভ।
তো এটা হচ্ছে তেলের গাড়ি, আমরা একটু ব্যাক সাইডে দেখা দিচ্ছি, দেখেন। প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস হচ্ছে হলো 28.50।
28,50,000 টাকা, এটা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই কিছুটা অনার তারা করবে। দেন হচ্ছে একটা ফিল্ডার,
ফিল্ডার দেখবো, ফিল্ডার জি এডিশন এটা।
projection headlight, push start না?
হ্যাঁ, পুশ স্টার্ট। এটা হচ্ছে মডেল 11, রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
গাড়িটা কিন্তু অনেক সুন্দর।
গাড়ি সুন্দর ভাই, গাড়ি একদমই সুন্দর, গ্রে কালার, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, স্মার্ট কার্ডের মালিক।
হুম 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 তো এই হচ্ছে পুশ স্টার্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তেলের গাড়ি নাকি সিএনজি করা? তেলের গাড়ি, সিএনজি করা আছে।
হ্যাঁ, না সিএনজি করা আছে, সিএনজি করা।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
আর এটা প্রাইস আছে 16.50।
16,50,000 টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এলিয়ন, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার CNG করা।
এরপর দেখবো এলিয়ন 3-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, সিএনজি করা, papers up to date, first party Malik, smart card. আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে আমরা ফার্স্ট পার্টির কাছে কেনার চেষ্টা করি এবং স্মার্ট কার্ডই থাকলে কিনি।
আচ্ছা আচ্ছা, তো যারা ওল্ড শেপের প্রিমো মানে এলিয়ন নিতে চাচ্ছেন, আশা করি এটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এই যে দেখতে পারেন। প্রাইস কত পড়বে এটার?
14,70,000 টাকা যাচ্ছে আস্কিং।
আচ্ছা, আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে আরেকটা 2006,
এটা হচ্ছে আর একটা এলিয়ন ওল্ড শেপ, 2006-এর মডেল। হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে 2010,
সিএনজি করা।
সিএনজি করা,
আচ্ছা, সিএনজি করা। পেপারসের কি অবস্থা এটার?
আপ টু ডেট ভাই, সব গাড়ির পেপারস আপ টু ডেট, কোনো সমস্যা নেই, পেপারস একদম টোটালি 1 বছর আপডেট পাবে।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস চাচ্ছি হলো ভাইয়া আমরা 15,90,000 টাকা।
15,90,000। দেন হচ্ছে একটা প্রিমিও,
হ্যাঁ, এটা 2012 মডেল,
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে,
পুশ স্টার্ট না কি পুশ?
পুশ বেজ ইন্টেরিয়র, এটাকে গ্রিন সিলেকশন বলে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন সিলেকশন, দেখতে পারেন।
এ হচ্ছে ব্যাক সাইড।
এটা ভিতরে বিস্কিট কালার, তারপরে হচ্ছে কালার অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং অরিজিনাল গ্লাসের মধ্যে যেগুলো স্টিকার থাকে হচ্ছে আপনার সেন্সর থাকে, এগুলো সবই আছে, সবই আছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এবং এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 24,20,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, আজকে আসলে অবশ্যই কিছু কম রাখা যাবে।
আচ্ছা, অবশ্যই অনেক করবো। দেন হচ্ছে আরেকটা এলিয়ন,
এলিয়ন দেখবো, 14 মডেল,
14 মডেল।
রেজিস্ট্রেশন 16,
আচ্ছা, পেপারসের কি অবস্থা?
পেপারস আপ টু ডেট। ভাইয়া এই প্রিমিওটা কিন্তু অকটেন ড্রাইভ, এই এলিয়নটা হচ্ছে অকটেন ড্রাইভ, Octane drive.
আচ্ছা, হ্যাঁ, দুটোই অকটেন। আচ্ছা,
এটা চাচ্ছি ভাইয়া হলো 26 লক্ষ টাকা।
26 লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ আজকে
আর এগুলো কিন্তু আপনারা যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। দেন হচ্ছে একটা কিয়া স্পোর্টেজ
2011 মডেল,
2011।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 2000 CC, papers up to date,
আচ্ছা, papers up to date করা আছে।
ফার্স্ট পার্টি মালিক, একদম স্মার্ট কার্ড আছে।
গাড়ির কালারটা অনেক সুন্দর।
গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, খোলা কাটা নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অকটেন ড্রাইভ।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি, এগুলো তো পার্সোনাল ইউজ হয় এগুলো সব।
হ্যাঁ পার্সোনাল ইউজ,
ওয়াও, ভিতরে কিন্তু অনেক ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল, যা কিছু থাকে সবই আছে।
মানে কিয়া স্পোর্টেজ নিতে চাইলে এটা ইনশাল্লাহ আসলে পছন্দ হবে। প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস চাচ্ছি হলো আমরা 19,95,000 টাকা।
19,95,000। আর এটা হচ্ছে মিৎসুবিশি আরভিআর না?
হ্যাঁ আরভিআর,
তো এটা হচ্ছে মিৎসুবিশি আরভিআর। মডেলের কত এটা?
এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2011,
2010, রেজিস্ট্রেশন, পেপারস।
পেপারস ভাই আপ টু ডেট।
এটা তো তেলের গাড়ি না?
হ্যাঁ অকটেন ড্রাইভ।
এটা হচ্ছে অকটেন ড্রাইভ। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে ভাইয়া এটা 18,50,000 টাকা।
এটা হচ্ছে সিসি 2000 না?
হ্যাঁ সিসি 2000।
সিসি হচ্ছে 2000, 18,50,000 টাকা। দেন হচ্ছে এখানে আচ্ছা, নিশান এক্সট্রেল মডেলের কত এটা?
আর ভাইয়া ওই যে একটা নিশান এক্সট্রাইল আছে ভাইয়া, 2012 মডেল,
রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, 2000 সিসি।
প্রাইস কত পড়বে?
এটা খুব সুন্দর গাড়ি ভাইয়া, এই যে একটু হালকা ইয়ে করতেছি ভাইয়া, ওই যে এক কাস্টমার দেখছিল তো গাড়িটা, বলছে যে একটু ক্লিন করে রাখতে, এই জন্য আমরা এগুলো সব চেঞ্জ করে দিতেছি।
আচ্ছা
উনি হয়তো বা আলহামদুলিল্লাহ নিতে পারে, ঠিক আছে, এই জন্যই।
আচ্ছা, বুঝতে পারছি।
এটার প্রাইস ছিল 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ওল্ড শেপ, 2012 মডেল।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কি করতেছে?
এটা হচ্ছে টুকটাক ওই প্লাগ পরিষ্কার করতেছি।
প্লাগ। ও, প্লাগ পরিষ্কার করতেছেন। আচ্ছা, তো প্লাগ পরিষ্কার করতেছে, এটা তো নর্মাল একটা বিষয়।
হুম হুম
আর আপনারা তো যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। দেন হচ্ছে স্পেসিও,
হুম স্পেসিওর মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010 12।
এটার মডেল কত? 2006, 2012।
হ্যাঁ 1500 সিসি অকটেন ড্রাইভ, ও সরি সিএনজিও আছে, অকটেনও চলে, ব্ল্যাক কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, 100% ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে স্পেসও অনেক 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 অনেক, প্রায় 4-5 চারজন মতো বসতে পারবে আর কি।
ভাই এটার ব্যাক স্পেসটা অনেক বেশি, এলিয়ন প্রিমিয়াম হচ্ছে এটা স্মুথ, পিছনে অনেক স্পেস।
প্রাইস কত পড়বে এটার?
ভাই এটা প্রাইস চাইতেছি হলো আমরা 12,95,000 টাকা, আসলে কিছু কম রাখা যাবে।
12,95,000। দেন
এটা হলো এলিয়ন ভাই,
তো এটা হচ্ছে এলিয়ন। আজকে তো এলিয়নের মানে মেলা মডেল।
অনেক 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 এলিয়ন, 5টা এলিয়ন। এটা 2016 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 16 মডেল, 18 রেজিস্ট্রেশন।
এরপরে হচ্ছে নিউ শেপ আসছে, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা,
না 15-16তেও নিউ শেপ আছে।
16 তো নিউ শেপ আসে আর কি, 16-এর ওল্ড শেপ।
এটা অকটেন ড্রাইভ। হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার।
এটা অকটেন ড্রাইভ, ভিতরে হচ্ছে বিস্কিট বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, এটা জাস্ট জি, এলিয়ন জি, এটা জি প্লাস না।
প্রাইস কত পড়বে? আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস চাইতেছি ভাই 28,50,000, 50,000।
28 লক্ষ 50 আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অবশ্যই অনার করা হবে।
আমাদের এখানে মাইক্রোবাস এবং হলো প্রাইভেট কার এবং এসইউভি সব ধরনের গাড়ি আছে, 20-22টার মতো। তো এখান থেকে আপনাদের যে গাড়ি পছন্দ হয় সেটাই নিতে পারবেন এবং প্রাইস আশা করি আপনাদের চেষ্টা করব যতটুকু কমিয়ে রাখা যায় এবং রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন গাড়িগুলা। তো আসলে দূর থেকে ফোনে বা অনলাইনে দেখা তো বোঝা যায় না, গাড়ি কিনতে হইলে আপনার বাস্তবে আইসা আমাদের শোরুমে ভিজিট করতে হবে, তখন আপনি কম্পেয়ার করতে পারবেন যে অন্য শোরুমের থেকে আমাদের শোরুমের গাড়িগুলো আলাদা কিনা। আর আমরা সবসময় ফার্স্ট ওনার থেকে গাড়ি কিনি এবং তেলের গাড়ি এবং কোনো মাইট টাইট নাই এরকম ফ্রেশ গাড়ি আমরা বেচা কিনা করি। তো ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের শোরুমে আসবেন এবং আমাদের গাড়িগুলা সরজমিনে এসে দেখবেন। যতটুকু পারি আমরা আপনাদের থেকে কমিয়ে রাখবো দাম। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।